2026 গ্লোবাল অর্থনীতি এবং গ্লোবাল স্টক মার্কেটে সম্ভবত খুব ইম্পর্টেন্ট এবং স্মরণীয় একটা সাল হতে যাচ্ছে। তার অনেকগুলো কারণ আছে। আমরা যারা এই ভিডিওটা থাম্বনেল দেখে এখানে এসছেন, তারা মোটামুটি সবাই শুনেছেন যে 2026 সালে একটা গ্লোবাল ক্র্যাশ আসতে পারে এবং সেটা গত 100 বছরের মধ্যে সবথেকে বড় ক্র্যাশ হতে পারে, তার সম্ভাবনা রয়েছে। এবং এই প্রসঙ্গে যার নামটা সবার উপরে উঠে আসছে, যার প্রেডিকশন উপর বেস করে আমরা এই ক্র্যাশের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, তার নাম হচ্ছে ray Dalio। তো ray Dalio কে? এই ray Dalio হলেন এমন একজন ভদ্রলোক, এমন একজন ব্যক্তি, ঠিক আছে, যিনি 2008 সালের ফিনান্সিয়াল যে ক্রাইসিস এসেছিল তার আগে উনি সেটাকে প্রেডিক্ট করেছিলেন এবং ওনার যে হেজ ফান্ড, উনি যে হেজ ফান্ড চালান ব্রিজ ওয়াটার, সেটাকে তিনি খুব সুন্দর করে ওই গ্লোবাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থেকে কিন্তু সাইড করে খুব সুন্দর করে রিটার্ন জেনারেট করতে পেরেছিলেন। এবং গ্লোবাল মার্কেটে যারা বড় বড় ইনভেস্টার এবং এক্সপার্ট আছেন তাদের কাছে কিন্তু রে ডেলিওর বক্তব্য কিন্তু খুবই ওয়েটেজ রাখে। তো উনি কি বলছেন? উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে গ্লোবাল ডেট মানে গোটা বিশ্বের যে ধার আছে সেই ধার নিয়ে উনি কিন্তু গোটা ওয়ার্ল্ডকে সতর্ক করেছেন, কারণ উনি বলছেন ডেট বাবল তৈরি হচ্ছে একটা। তো আজকে আমাদের এই ভিডিওতে আমরা দুটো জিনিস নিয়ে আলোচনা করব। এক, ওনার বক্তব্য কি, মানে আপনার রে ডেলিওর এক্স্যাক্টলি কি বলতে চাইছেন, গ্লোবাল যে ডেট বাবল চলছে সেই ডেট বাবলটা কি এবং তার প্রভাব কীভাবে পড়তে পারে, এবং এই ডেট বাবল ছাড়া আর কি কি কারণ আছে যেটা 2026-এ গ্লোবাল মার্কেটকে একটা ফলের মুখে নিয়ে যেতে পারে, এবং মোস্ট ইম্পর্টেন্টলি ইন্ডিয়ান মার্কেট কেমন পারফর্ম করতে পারে। আমার ব্যক্তিগতভাবে মনে হয়, বা আমি যে দু পাঁচটা রিপোর্ট আমি পড়ছিলাম সেখান থেকে আমার একটা জিনিস ক্লিয়ার হয়েছে যে 2026 সাল যদি গ্লোবাল মার্কেটে একটা বড়সড় ক্র্যাশের জন্য ইয়াদগার হয়ে থাকে, মানে ইম্পর্টেন্ট হয়ে থাকে, তো ইন্ডিয়ান মার্কেট কিন্তু ঠিক উল্টো কারণে সবার কাছে ইম্পর্টেন্ট হয়ে থাকতে পারে। মানে গ্লোবাল মার্কেটে যে পরিমাণ ক্র্যাশ আসবে, ইন্ডিয়ান মার্কেট হয়তো সেটাকে সাইড করে বেরিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। তো আজকে এই ভিডিওতে আমরা পুরো জিনিসটা নিয়ে আলোচনা করব, শুধু গ্লোবাল মার্কেট নয়, ভারতের স্ট্রেংথ এবং উইকনেস নিয়েও আমরা আলোচনা করব। এবং একটা কথা এখানে বলে রাখি, আমি গ্লোবাল মার্কেটে ক্র্যাশ মানে বলছি না যে কাল থেকেই ক্র্যাশ হয়ে যাবে, পরশু থেকে ক্র্যাশ হয়ে যাবে, ঠিক আছে। আমি বলছি একটা লং টার্ম প্রেডিকশনের কথা, যেখানে 2026টাকে আমরা নিচ্ছি পুরোটাকে, সেখানে 2026-এর জানুয়ারিতেও শুরু হতে পারে বা জুলাইও শুরু হতে পারে কি সেপ্টেম্বরে শুরু হতে পারে, সেটা আমি জানি না কবে শুরু হবে, কিন্তু এরকম কিন্তু একটা পসিবিলিটি রয়েছে, যার কারণ আমি অবশ্যই বিশ্লেষণ করব। তো welcome to Stock24, Stock24 YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আমি অনেকদিন পরে ভিডিও নিয়ে আসছি, তো আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন। যদি পুরোটা দেখার মুড না থাকে তাহলে ডেফিনেটলি সেভ করে রাখতে পারেন, কারণ আমার মনে হয় যে ভিডিওটা অনেকটা এফেক্টিভ হতে যাচ্ছে। তো প্রথম যে পয়েন্ট আমরা নিয়ে আসবো হচ্ছে ডেট ট্র্যাপ বা ডেট বাবল কি। ডেট বাবল এটা মানে হচ্ছে, ডেট মানে ধার, মানে একটা দেশ যখন পরিচালিত হয় তখন তার ধার থাকে, প্রত্যেক দেশের ধার আছে। তো এই ধারটা তার ইনকামের থেকে বেশি না হয়ে যায়। আমি সহজ উদাহরণ দিয়ে বলি, আজকে আমার ইনকাম হচ্ছে 100 টাকা, কিন্তু আমার মার্কেটে ধার আছে 200 টাকা। তাহলে কি মনে হয় আমি সার্ভাইভ করতে পারবো?
বা আমার আজকে ধার আছে 280 টাকা, আমার ইনকাম 100 টাকা, তাহলে আমার কি সার্ভাইভ করাটা মুশকিল হবে কি হবে না? এইরকম একটা সিনারিও চলে এসেছে গোটা গ্লোবাল মার্কেটে। যদি আমি বলি যে এই ডেট বাবলের সব থেকে উপরে কে আছে, সব থেকে উপরে হচ্ছে জাপান, যার ডেট টু জিডিপি রেশিও হচ্ছে 236%। মানে জাপান যদি এক বছরে 236 টাকা ইনকাম করে জাপান অ্যাজ এ কান্ট্রি, তাহলে ওর জাপানের মাথায় ডেট আছে, ধার আছে 236 টাকা। এবার এটা কেন এত ইম্পর্টেন্ট? কারণ ওই দেশকে তো ধারটা মেটাতে হবে। একটা দেশ যখন ধার নেয়, আজকে আমেরিকা যদি বলে যে আমি বন্ড ইস্যু করছি, আমাকে ধার দাও, তো সবাই ঝাঁপিয়ে পড়বে, কারণ সবাই জানে যে আমেরিকা কখনোই তার মানে ধার থেকে পিছিয়ে আসবে না। মানে আমেরিকার সেই ক্ষমতা আছে যেখানে আমেরিকা তার ধারটা শোধ করতে পারবে। সেরকমভাবে যদি আজকে পাকিস্তান বলে আমাকে ধার দাও, তো লোকে কিন্তু পাকিস্তানকে ধার দিতে অতটা কমফোর্টেবল হবে না, কারণ পাকিস্তান ধার শোধ দিতেও পারে নাও পারে। তো জাপান এমন একটা কান্ট্রি, জাপান, ইউএসএ বা কানাডা বা আমি এই ধরনের কান্ট্রিগুলোর কথা বলছি, যারা বেসিক্যালি যাদেরকে আমরা টেকনোলজিক্যালি অনেক উন্নত, যাদেরকে আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি হিসাবে ধরি, যাদেরকে মনে হয় যে যারা ধার শোধ দেওয়ার ক্ষমতা রাখে, তো এরকম যে দেশগুলো আছে তাদের মোট মানে অ্যাভারেজ, আমি যদি global debt to equity sorry debt to GDP ratio বলি, তাহলে সেটা গিয়ে দাঁড়াচ্ছে 110%-এর কাছাকাছি। এই ডেটা আমি দিচ্ছি আইএমএফ এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে, ক্লিয়ার? 110%-এর কাছাকাছি। যেখানে যদি আমরা ইমার্জিং মার্কেট বলি বা ডেভেলপিং নেশন বলি, সেখানে তাদের ডেট টু জিডিপি রেশিও দাঁড়াচ্ছে মোটামুটি 78.7%-এর কাছাকাছি। দুটোই ডেটা কিন্তু আমি আইএমএফ এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে তুলে দিচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কি বললাম, যেখানে একটা দেশের ইনকাম 100 টাকা, সেখানে ধার আছে 78 টাকা 79 টাকা, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই সিনারিওটা খুব একটা কমফোর্টেবল সিনারিও নয়। যদি আমরা এই আইএমএফ এর ডেটা তুলি, সেখানে আইএমএফ বলছে যে যারা এমার্জিং মার্কেট, মানে ভারতের মতো যারা দেশরা, যারা মার্কেটে প্রগ্রেস করছে, এখনো ডেভেলপড নেশন যায়নি, ডেভেলপিং নেশন, তাদের জন্য, মানে যাদেরকে গোদা বাংলায় থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বলে, যদি থার্ড ওয়ার্ল্ড কথাটা খুব অফেন্সিভ, যাই হোক, তো তাদের জন্য ডেট টু জিডিপি রেশিও হওয়া উচিত 60%-এর কাছাকাছি বা less is equal to 60%, 60% বা তার নিচে। যেখানে ভারতের ডেট টু জিডিপি রেশিও 80%-এর কাছাকাছি। আমি আসবো, ভারতের পার্সপেক্টিভও আসবো। উল্টো দিকে আমি যদি ডেভেলপড নেশন বলি, মানে যে দেশগুলো অলরেডি ডেভেলপ করে গেছে, যাদেরকে ইংলিশ স্পিকিং দেশ বা ইংলিশ স্পিকিং দেশ বলাটা ভুল, মানে যাদেরকে আমরা বলি, কি বলবো, বোঝা যাচ্ছে আশা করি, ইটালির কথা বলছি, মানে ইউরোপিয়ান কান্ট্রিগুলো যদি আমরা বলি, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপড নেশনের ক্ষেত্রে কিন্তু debt to GDP ratio IMF বলছে 80% বা তার কম হওয়াটা বাঞ্ছনীয়, তাহলে তারা সেফ জোনে থাকবে। সেখানে আমি কি বললাম, average debt to GDP ratio কত, 110%। এই ডেট টু জিডিপি যে রেশিওটাকে, এটাকে ওয়ারেন বাফেট রেশিও বলা হয় অনেক সময়, কারণ ওয়ারেন বাফেট এটাকে নিয়ে অনেক বেশি কাজ করেছিলেন।
যাক, পরের কথা যাচ্ছি আমি। তো এই হচ্ছে ডেট বাবেলের একটা সিচুয়েশন, যেই জায়গায় দাঁড়িয়ে যদি ডেট বাবেল ব্লাস্ট করে তো কি হবে? আজকে প্রত্যেকটা দেশ যাদের 100%-এর উপরে ডেট টু জিডিপি রেশিও আছে, তারা ডেট যদি রিপে করতে না পারে তাহলে সেক্ষেত্রে তাদের সেই দেশগুলোর ক্রেডিবিলিটি কমে যাবে, মানে সেই দেশগুলোকে অন্য কেউ ধার দিতে চাইবে না। যখন সেই দেশগুলোকে কেউ ধার দিতে চাইবে না তখন কি হবে? তাদের ক্রেডিট রেটিং কমে যাবে। দেশগুলোকে ধার দিতে না চাইলে ক্রেডিট রেটিং কমবে, তার ফলে তাদের কারেন্সি ডিভ্যালুয়েট হবে, কারেন্সি কমে যাবে। কারেন্সি যদি কমে যায় তাহলে কিন্তু ইকোনমির ক্ষেত্রে বিশাল বড় একটা প্রেশার তৈরি হওয়ার সম্ভাবনা থেকে যাবে। ক্লিয়ার? আজকে আমি ইউএস এর কথা বলছি। ইউএস এর আজকে ইউএসএ দেখছিলাম কত দেখছিলাম 124% ডেট টু জিডিপি রেশিও। তো ডেট টু জিডিপি রেশিও 124%, মানে ইউএস যদি 100 টাকা রোজগার করে 124 টাকা তাকে ধার মেটাতে হবে। যদি আজকে ইউএসএ বলে যে আমি এই কিস্তি দিতে পারলাম না, এই কিস্তি আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, তাহলে কি হবে? ডলারের পরিমাণ, আজকের দিনে লোকে ডলারকে অ্যাসেট হিসাবে রেখে দেয়, কারণ কি সবাই জানে ডলার হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্ট্রংগেস্ট লিডিং একটা কারেন্সি। কাজেই যদি ডলারের দাম পড়ে যায় তাহলে কি হবে? যারা ডলার রেখে দিয়েছিল তারা ক্ষতির মুখে পড়বে, তারা ডলার বিক্রি করতে চাইবে, ডলার বিক্রি করতে গেলে ডলারের দাম আরও পড়ে যাবে। তো এই জায়গা থেকে বাঁচতে যখন একটা দেশের মাথায় ডেট বেড়ে যায় তখন তারা কি করে? নতুন করে কারেন্সি ছাপায়, যেটা ইউএসএ করছে, জাপান করছে, প্রত্যেকে করছে। এই কারেন্সি ছাপানোর দুটো খারাপ দিক আছে। প্রথমত ইনফ্লেশন বেড়ে যাওয়া। এই সমস্ত দেশে যে সমস্ত দেশগুলোর কথা বলছি যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, ওদের ইনফ্লেশনটা কি ভারতের মতো 4-5% ইনফ্লেশন হয় না, ওদের ইনফ্লেশন 1 থেকে 2% ইনফ্লেশন মানে যথেষ্ট বেশি। যে কোনো ডেভেলপড কান্ট্রির ইনফ্লেশন লেভেল হচ্ছে 2% ম্যাক্সিমাম তারা এফোর্ড করতে পারে, ওকে। যেখানে ভারতের 4% প্লাস মাইনাস 2, মানে ভারতে যদি 6% ইনফ্লেশনও থাকে সেটাও কিন্তু ভারতের জন্য ভালো, ক্লিয়ার? কিন্তু ইউএসএ যদি 6% ইনফ্লেশন থাকে সেটা কিন্তু ইউএসএর জন্য ডেডলি, বোঝা যাচ্ছে? তো যদি টাকা ছাপানো শুরু হয় তাহলে ইনফ্লেশন বেড়ে যাবে, আর ইনফ্লেশন বেড়ে যাওয়ার সাথে সাথে কি হবে, ওই টাকার ওই কারেন্সির ডিমান্ড কমে যাবে, যার জন্য কি হবে, ওই কারেন্সি নিচের দিকে চলে আসছে, মানে পুরো গ্লোবাল চেন গড়বড় হয়ে যাবে। তো এই জায়গাতেই দাঁড়িয়ে আছে ডেট ট্র্যাপ বা ডেট বাবল, যেটা ব্লাস্ট করলে গোটা ওয়ার্ল্ডের ইকোনমি কোল্যাপস করে যাওয়ার সম্ভাবনা থাকছে। সেম সিনারিও হয়েছিল 2008 সালে গ্লোবাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে, যেখানে ব্যাংক ফেলিওর হয়েছিল। বোঝাচ্ছে আমি কি বলছি? লেমন ব্রাদার ব্যাংক যে ফেলিওর হয়েছিল সেটার কথা আমি বলতে চাইছি। তো ব্যাংক ফেলিওর হওয়ার থেকেও মারাত্মক ঘটনা হচ্ছে কোনো দেশের তাদের লায়াবিলিটি ফেলিওর হয়ে যাওয়া। তারা যদি তাদের ডেট রিপে করতে না পারে, সেটা যদি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি হয়, তাহলে কিন্তু গোটা গ্লোবাল ইকোনমি শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা গেল এক নাম্বার কারণ। দু নাম্বার কারণ কি দাঁড়াচ্ছে, পাওয়ার স্ট্রাগল। আজকের দিনে আমরা সবাই দেখতে পাচ্ছি যে ইউএস এর সাথে চায়নার পাওয়ার স্ট্রাগল রয়েছে, এবং এই পাওয়ার স্ট্রাগলটা শুধুমাত্র একটা মানে প্যারামিটারের ওপর নয়, একাধিক প্যারামিটারের ওপর দাঁড়িয়ে রয়েছে। ইকোনমিক্যাল প্যারামিটার, কে সব থেকে বড় ইকোনমি, তার উপর বেস করে একটা পাওয়ার স্ট্রাগল তৈরি হয়েছে। ইকোনমিক্যাল সাথে জিও পলিটিক্যাল, কার সফট পাওয়ার কত বেশি, কে জিও পলিটিক্যালি অন্য দেশকে ক্যাপচার করতে পারে, মানে আমি গিয়ে ক্যাপচার করা বলছি না, তাদের মতামতকে ম্যানিপুলেট করার কথা বলছি। সাথে হচ্ছে সেফ সফটওয়্যার, যেটা আমি বললাম যে কার কথা কে বেশি শুনবে। আজকে কি বলবো, মানে ইউএসএ চায়নাকে বললো তোমার উপর 250% ট্যারিফ চাপিয়ে দেবো, চায়না বললো ঠিক আছে আমি তোমার 350% ট্যারিফ চাপিয়ে দেবো। এই যে সফট পাওয়ার, এই যে বলার ক্ষমতা যে তুমি যদি আমার ট্যারিফ চাও আমি তোমার উপর ট্যারিফ চাপাবো, যেটা ইন্ডিয়া চায়না, যেটা ইন্ডিয়া ইউএস এর উপর করেছে, ইন্ডিয়াকে ইউএস 50% ট্যারিফ চাপিয়েছে, ভারত কিন্তু কোনো ট্যারিফ চাপায়নি, কিন্তু ভারত সেই ট্যারিফটাকে আটকানোর মতো ক্ষমতায় আছে। ভারত এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে আছে যেখানে 50% ট্যারিফ চাপানোর পরেও 8.2% নমিনাল জিডিপি গ্রোথ আমরা, রিয়াল জিডিপি গ্রোথ আমরা দেখতে পেয়েছি কোয়ার্টার টুয়ে। তো আমাদের সেই ক্ষমতা আছে ইউএসএ ট্যারিফটাকে নালিফাই করে দেওয়ার। কেন ক্ষমতা আছে সেটা আমি আসছি, যখন ভারতের প্রসঙ্গে আসবো তখন আমি বলবো। তো এই সফট পাওয়ারের কিন্তু একটা যুদ্ধ চলছে ভারত, যে চায়না এবং ইউএস এর মধ্যে। এছাড়া আছে টেকনিক্যাল পাওয়ার, টেক পাওয়ার। আজকের দিনে দাঁড়িয়ে টেকনোলজিতে যে যত উন্নত সে ডেফিনেটলি দেশ হিসেবে তত বেশি উন্নত। আজকে আমরা দেখতে পেয়েছি যে যখন চ্যাট জিপিটি, আজকে এআই এর কথা হচ্ছে, এআই বলতে আমাদের মাথায় কে আসে? চ্যাট জিপিটি আসে, গুগল জেমিনাই আসে, ক্লিয়ার? তো চ্যাট জিপিটি, গুগল জেমিনাই যেমন ইউএসকে একটা এআই এর হাব বানিয়ে দিচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ ডিপসিক কিন্তু চায়নার কিন্তু সেই সেমভাবে কিন্তু চায়নাকেও একটা গ্লোবাল হাব বানিয়ে দিচ্ছে। মানে বেসিক্যালি ডিপসিক সঙ্গে কিন্তু চ্যাট জিপিটি আর জেমিনাইয়ের কিন্তু লড়াই চলছে একটা। তো এই লড়াইটা কিন্তু শুধুমাত্র এই দুটো কোম্পানির নয়, এই লড়াইটা কিন্তু দেশ টু দেশ লড়াই, ঠিক আছে? এখানে কে কত আর&ডিতে বেশি পরিমাণ ইনভেস্ট করবে, কে কত ভালোভাবে টেক ওয়ারটা জিতবে, এবং সেখানে এতদিন পর্যন্ত ইউএসএ ছিল টেক জায়েন্ট, টেকনোলজিতে ইউএসএর উপরে কেউ কথা বলার ক্ষমতা ছিল না, এবং এই একটা জায়গাতেই ইউএস সবাইকে কন্ট্রোল করতো। সেই জায়গাটা চায়না ওর কাছ থেকে ছিনিয়ে নিতে চাইছে। তো সেটা তো না ইউএস দিতে চাইবে, না চায়না ছাড়তে চাইবে নিজের পজিশন, ক্লিয়ার? এরপরে আসছে যে কারেন্সি সুপ্রিমেসি। আজকের দিনে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে ডলার আজকে ইউএসএ এত স্ট্রং কেন? তার কারণ ইউএস এর কারেন্সি ডলার। মানে আজকের দিনে দাঁড়িয়ে ইউএস চাইলেই যে কারুর অ্যাকাউন্ট ফ্রিজ করে দিতে পারে, যেটা রাশিয়ার সাথে করলো। রাশিয়াকে বললো কি সুইফটের সাথে, সুইফট থ্রুতে আমি লেনদেন করতে দেবো না। মানে আজকে ইউএসএর হাতে ক্ষমতা আছে যে কোনো দেশকে তাদের বিদেশি মুদ্রার ভান্ডারকে সিজ করে দেওয়া, তাদের বিদেশি যে ট্রেড হয় সেই ট্রেডটাকে সাসপেন্ড করে দেওয়া, এবং যেহেতু গ্লোবাল কারেন্সি ডলার, সেহেতু ডলার একটা ওয়েটেজ সবসময় থাকে। সমস্ত কারেন্সিকে আমরা মানে বিচার করি কার রেসপেক্টে? ডলারের রেসপেক্টে। আমরা কি বলি, ইন্ডিয়ান কারেন্সি ডলারের রেসপেক্টে দাম কত, চাইনিজ কারেন্সি ডলারের রেসপেক্টে দাম কত, জাপানিজ কারেন্সি ডলারের রেসপেক্টে দাম কত, বোঝা যাচ্ছে? তো ডলারের যে একটা হেজিমানি রয়েছে, এইটা ইউএস ইকোনমির একটা ব্যাকবোন। সেই জায়গায় দাঁড়িয়ে ডলারকে ডমিনেট করার মতো ক্ষমতায় কিন্তু যেতে যাচ্ছে চাইনিজিয়ান। এখন অবধি সেই পজিশনে যায়নি এবং হয়তো আগামী 2-3 বছরে যাবেও না, কিন্তু কাউন্টার করার মতো জায়গায় যাচ্ছে। কারণ একটা দেশের কারেন্সিকে অন্য দেশ তখনই গুরুত্ব দেবে যখন সেই কারেন্সিটা গ্লোবাল অ্যাকসেপ্টেন্স থাকবে। কীরকম? আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। আজকে চায়না হচ্ছে গ্লোবালি সব থেকে বড় প্রডিউসার। তো চায়না সমস্ত দেশকে মাল বেচছে, বোঝা যাচ্ছে? তো চায়না সাপোজ ইন্ডিয়াকে মাল বেচলো, দিয়ে ইন্ডিয়া হয়তো চায়নাকে ইয়েনে পেমেন্ট করলো, বা ভারত যখন চায়নার কাছ থেকে কিছু কিনলো, ভারত হয়তো তাকে ইয়েনে পেমেন্ট করতে হবে, মানে চাইনিজ কারেন্সিতে পেমেন্ট করতে হবে। এবারে ভারত রাশিয়ার সাথে বাণিজ্য করলো, এবার ভারত রাশিয়াকে কি বললো, ডলারে না দিয়ে তোমাকে আমি চাইনিজ ইয়েনে দেবো। এবারে যখন রাশিয়া আবার আমেরিকা চায়নার কাছ থেকে কিছু কিনছে, তখন ওকে ইয়েন ফেরত দিতে পারছে। তার মানে যখন একটা দেশ যখন একাধিক দেশের সাথে বাণিজ্য করছে এবং এই একাধিক দেশগুলো যখন তাদের নিজেদের মধ্যে বাণিজ্য করছে, তারা যদি চাইনিজ ইয়েনে বাণিজ্য করে, তাহলে সেই চাইনিজ ইয়েনটা তারা চায়নার সাথেও বাণিজ্য করতে পারবে। বোঝা যাচ্ছে? তো এর জন্য চাইনিজ ইয়েন একটা বড় সড়ো জায়গায় যেতে পারে, কারণ চায়না গ্লোবালি সব থেকে বড় প্রডিউসিং হাব, চায়নাকে সবার দরকার। ক্লিয়ার? তো এই কারেন্সি সুপ্রিমেসি নিয়েও কিন্তু একটা চায়নার সাথে ইউএসএর একটা ঠান্ডা লড়াই চলছে। এবং এইখানে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার, ইন্ডিয়া হচ্ছে এমন একজন প্লেয়ার যাকে কেউ হারাতে চায় না। তার কারণ হচ্ছে যে চায়না যেমন গ্লোবালি সব থেকে বড় প্রডিউসার, ইন্ডিয়া হচ্ছে গ্লোবালি সব থেকে বড় কনজিউমার। হ্যাঁ, এখানে ইউএসএ এর সাথে ইন্ডিয়ার তফাৎ একটা, যে ইউএসএ এর লোকজন বেশি বেশি টাকার মাল কিনতে পারে, মানে একটা জিনিসের দাম হচ্ছে 100 টাকা, সেই মালটা ইউএসএ এর লোক কিনতে পারে, কিন্তু ভারত একটা মালের দাম 100 টাকা হলে কিনতে যদি নাও পারে, যদি খুব কম সংখ্যক লোক 100 টাকার মাল কিনতে পারে, 20 টাকা করে মাল যারা, যদি 20 টাকা করে মাল দেওয়া হয় 5টা মাল, তাহলে 20 টাকা করে যে 5টা মাল, সেটা ভারতের লোকজন আরও বেশি পরিমাণে কিনতে পারবে ইউএসএ থেকে। মানে ভারতে নাম্বার অফ কি বলবো লোকজন যারা আছে, নাম্বার অফ লোকজন যারা আছে তারা অনেক বেশি, তার ফলে ভারতের মার্কেটটা জাইগ্যান্টিক মার্কেট, খুব বড় মার্কেট ভারতের মার্কেটটা, বোঝা যাচ্ছে? তার জন্য কি হচ্ছে, ইন্ডিয়ান মার্কেটটাকে কেউ হারাতে চায় না। তার জন্য এই যে গ্লোবাল পাওয়ার শিফটিং হতে হবে বা গ্লোবালি যে পাওয়ারের স্ট্রাগলটা চলবে, সেখানে ইন্ডিয়া অলওয়েজ একটা ইম্পর্টেন্ট রোল প্লে করবে। তার কারণ ইন্ডিয়ান মার্কেট গ্লোবালি ভীষণ ইম্পর্টেন্ট এবং কোনো দেশ চাইবে না যে ভারতের মার্কেটকে হারাতে, বোঝা যাচ্ছে? তো ভারতের ইম্পর্টেন্স কোন জায়গায়? 3 নম্বর হচ্ছে এআই। এআই আজকের দিনে দাঁড়িয়ে একটা রেভলিউশন, এআই বাবল ঠিক ততটাই ডেঞ্জারাস। যদিও এনভিডিয়ার যে ইয়ে এসছে, মানে রেজাল্ট এসেছিল, এনভিডিয়ার এবারের রেজাল্টটা খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ এনভিডিয়ার এবারের রেজাল্ট যদি খারাপ আসতো তাহলে কিন্তু ওই এআই বাবল ব্লাস্ট করতো, ঠিক আছে? তো এনভিডিয়ার রেজাল্টে কিন্তু দেখা যাচ্ছে যে এআই টাকা বানাতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এত এআই অ্যাপ, এত এআই স্টার্ট আপ, সবাই কি টাকা বানাবে নাকি কেউ কেউ টাকা বানাবে? যদি কেউ কেউ টাকা বানায় তাহলেও কিন্তু এই এআই বাবলটা পার্সিয়ালি ব্লাস্ট করবে। এআই বাবল ব্লাস্ট করা মানে কি? মানে হচ্ছে সাপোজ এখানে 4টে কোম্পানি আছে, ঠিক আছে, ABCD, 4টে কোম্পানি আছে এবং এই 4টে কোম্পানি এর বিভিন্ন রকম পার্ট বানায়। হয়তো এ চিপ বানায়, বি হয়তো কি বলবো মানে এআই কোনো মডেল ডেভেলপ করছে, সি হয়তো এআই যে মডেলটা, বি যে মডেলটার উপর কাজ করছে, সি হয়তো তাকে ডেভেলপ করছে, ঠিক আছে? যেমন আমি একটা উদাহরণ দিই, এনভিডিয়া আর গুগল, ঠিক আছে? এবারে গুগল জেমিনাই তৈরি করছে, ঠিক আছে, এনভিডিয়া চিপ বানাচ্ছে। এবারে গুগল এনভিডিয়া ইনভেস্ট করছে, এনভিডিয়া গুগলে ইনভেস্ট করছে, টাকাটা তো ইনভেস্ট হচ্ছে রে বাবা। আমরা দেখতে পাচ্ছি এআই এ এত টাকা ইনভেস্ট হচ্ছে, কিন্তু কে কাকে ইনভেস্ট করছে? দুজনা দুজনাকে ইনভেস্ট করছে। এর ফলে কি হচ্ছে, যদি এনভিডিয়া ফেলিওর হয় বা জেমিনাই যদি টাকা বানাতে না পারে, ব্যবসা করতে না পারে, তাহলে কি হবে? গুগলও মরবে, জেমিনাইও মরবে। That is bubble. মানে হচ্ছে যে যখন কোল্যাপস করবে তখন তারা দুজনাই মরবে। That is collapse. দুটো মার্কেট বা দুটো পুরো ইন্ডাস্ট্রি কোল্যাপস করে যাবে এবং তার একটা কি বলে একটা বড়সড় প্রভাব হবে, শুধুমাত্র ওই দুটো কোম্পানি বা দুটো সেক্টরে নয়, সমস্ত সেক্টরে প্রভাব হবে, এর একটা প্রভাব আসার সম্ভাবনা আছে। তো এআই কিন্তু এখনো বাবল কি বাবল নয় সেটাই কিন্তু গ্লোবাল মার্কেটে বা যারা ইনভেস্টর তারা কিন্তু এখনো অব্দি ঠিক করে উঠতে পারেনি। যখনই বোঝা যাবে এটা বাবল তখনই কেলেঙ্কারি হয়ে যাবে, যদি বোঝা যায় যে এটা বাবল নয় তাহলে কোনো সমস্যা নেই, যেমন চলছে সেরকম চলবে। তো এই মেন তিনটে যে ইস্যু আছে এর উপর বেস করে আমরা বলতে পারি যে গ্লোবাল মার্কেটে একটা রিসেশন আসার সম্ভাবনা রয়েছে, কারণ পাওয়ার স্ট্রাগল তো রয়েছে। এই এআই বাবল কি বাবল নয় সেটা কিন্তু আগামী 3-4টে কোয়ার্টারের মধ্যে কিন্তু আমরা বুঝে যাব যে এআই স্টক আদেও টাকা বানাতে পারবে কি পারবে না। বোঝা যাচ্ছে ব্যাপারটা আমি কি বলতে চাইছি? ক্লিয়ার? আচ্ছা, এইবার আসি ভারতের সিচুয়েশনে। ইন্ডিয়া কোন জায়গায় দাঁড়িয়ে আছে? ইন্ডিয়া এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে ইন্ডিয়ার ক্ষমতা আছে ওই সমস্ত প্রভাবগুলো থেকে বেরিয়ে আসার, কারণ ইন্ডিয়ার স্ট্রং ইকোনমি, ইন্ডিয়ার ইকোনমি আজকের দিনে দাঁড়িয়ে যথেষ্ট স্ট্রং এবং যদি আমরা বলি যে গ্লোবের মধ্যে মানে গোটা ওয়ার্ল্ডের সব থেকে ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি হচ্ছে ইন্ডিয়া, এবং সেই ইকোনমিক্যাল গ্রোথটা যথেষ্ট স্ট্রং। এটা আমি তুমি বলছি না, এটা সবাই বলছে, আইএমএফ বলছে, ওয়ার্ল্ড ব্যাংক বলছে, ভারতের সংস্থা অ্যাজ ওয়েল অ্যাজ ইউএস সংস্থা সবাই কিন্তু বলছে যে ইন্ডিয়া গ্লোবালি প্রচণ্ড স্ট্রং। 2 নম্বর পয়েন্ট হচ্ছে ইউথ পাওয়ার। সমস্ত ডেভেলপড কান্ট্রিতে যে সমস্যাটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে তাদের ইয়াং জেনারেশনের সংখ্যাটা কম। ইয়াং জেনারেশনের সংখ্যা কম মানে লেবার ফোর্স কম, মানে বেশি লোক কাজ করার মতো লোক নেই, ঠিক আছে, যারা কাজ করবে সেই ধরনের লোকের সংখ্যাটা অনেক কম। আর এর ফলে কি হচ্ছে, দেশের গ্রোথ করার জন্য যে লেবার ফোর্সটা, ওয়ার্ক ফোর্সটা লাগবে সেটা বাইরে থেকে নিয়ে আসতে হচ্ছে, তাদের সেই ক্ষমতা নেই, দেশগুলোর সেই ক্ষমতা নেই। ইন্ডিয়া যেখানে লিড করছে, ইন্ডিয়ার লেবার সস্তা, ইন্ডিয়ার লেবার সংখ্যা অনেক বেশি, ইউথের সংখ্যা অনেক বেশি, ইন্ডিয়ার সমস্যা স্কিল্ড লেবার কম, যেটা ইন্ডিয়া বানানোর জন্য প্রচন্ড চেষ্টা করছে, অলরেডি চেষ্টা করছে। ক্লিয়ার? 2 নাম্বার পয়েন্ট গেল। 3 নাম্বার হচ্ছে যে স্টেবল ইকোনমিক্যাল পলিসি। কোনো দেশের উন্নতি করার জন্য পলিটিক্যাল পলিসি, কোনো দেশে উন্নতি করার জন্য পলিটিক্যাল স্টেবিলিটি খুব বেশি দরকার হয়। ক্লিয়ার? তো ইন্ডিয়া পলিটিক্যালি প্রচণ্ড স্টেবল জায়গায় আছে, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি যে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা পজিশনে রয়েছে, যদিও তারা একক সংখ্যাগরিষ্ঠতায় নেই, তবুও কিন্তু তাদের একটা সংখ্যাগরিষ্ঠতা রয়েছে। Not only that, যখন আমরা দেখতে পাবো যে কোনো দেশে পলিটিক্যালি স্টেবল, তখন তার পলিসির একটা স্টেবিলিটি থাকবে। মানে আজকের দিনে দাঁড়িয়ে আমি যদি একটা পলিসি নিই, সেটাকে আমি 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর একটা লং টার্মে সেই পলিসিটাকে আমি ইমপ্লিমেন্ট করতে পারবো। এবং যখন লং টার্মে ইমপ্লিমেন্ট করতে পারবো, সেখানে যারা ইনভেস্টার রয়েছে বা ওই দেশের যে একটা পলিসির একটা মেরুকরণ রয়েছে, সেটাকে কিন্তু গ্লোবাল ইনভেস্টাররাও দেখবে, বিভিন্ন কোম্পানিগুলো দেখবে এবং তারা কিন্তু ইন্ডিয়াতে ইনভেস্ট করার জন্য আসবে। বোঝা যাচ্ছে আমি কি বলছি? তো সেই জায়গায় দাঁড়িয়ে ইকোনমিক পলিটিক্যাল স্টেবিলিটি খুব দরকার এবং পলিসির ইউনিকনেস খুব দরকার, যেটা কিন্তু ভারতের জন্য প্রচণ্ডভাবে রয়েছে। 4 পরের পয়েন্ট হচ্ছে যে ইকোনমিক্যাল রিফর্ম, ভারত আমরা দেখতে পেয়েছি খুব বড় দুটো ইকোনমিক্যাল রিফর্ম হয়েছে। একটা জিএসটি রেট কাট, দু নম্বর ব্যাংকিং সেক্টরে টাকা ইনফিউজ করা, আর তিন নম্বর হচ্ছে এফডিআই। ঠিক আছে, এফডিআই ক্ষেত্রে যদি আমি বলি, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট যদি আমি বলি, তাহলে দুটো সেক্টরে বড় সড়ো ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আসতে চলেছে। একটা হচ্ছে ব্যাংকিং সেক্টর আর হচ্ছে পাওয়ার সেক্টর। ভারতের সব থেকে বড় যেটা খারাপ দিক সেটা হচ্ছে যে ভারত এনার্জিতে সেলফ সাফিসিয়েন্ট নয়। আজকে আমার তোমার ঘরে যে বিদ্যুৎটা জ্বলছে সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে যেভাবে আসে, ঠিক আছে, তার একটা বড় জিনিস আছে কোল থেকে। এবার যদি ভারত যদি চায় যে আমরা 2000 বোধহয় 2000 সম্ভবত 60-70, I think, আমি ঠিক এক্স্যাক্টলি মনে করতে পারছি না, ওই সময়ের মধ্যে নেট কার্বন জিরো জায়গায় যাবে, মানে হচ্ছে যে ফসিল ফুয়েল থেকে বেরোতে হবে। ঠিক আছে, তো ফসিল ফুয়েল থেকে যদি বেরোতে হয় তাহলে কোল বেসড ইন্ডাস্ট্রিকে বন্ধ করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের এনার্জি কিন্তু প্রচণ্ড ঘাটতি হতে চলেছে। এবং দু নম্বর, ভারত যদি তারা কি করতে যদি ইমপ্রুভ করতে চায় তাহলে কিন্তু ভারতকে মূল যেটা লাগবে সেটা হচ্ছে যে ভারতে অনেক বেশি এনার্জি লাগবে। সেই এনার্জিটা আসবে কোত্থেকে? সোর্স কি আছে? ইলেকট্রিসিটি বাড়াতে হবে না, তো ইলেকট্রিসিটি বাড়ানোর জন্য কোল বেসড প্ল্যান্ট বাড়াতে হবে, সেটা ভারতের পক্ষে সম্ভব নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারত যদি মানে অ্যাটমিক পাওয়ারের দিকে শিফট করতে চায়, এবং that will be the greatest possible, কি বলবো মানে গ্রেটেস্ট পসিবল অপশন ভারতের জন্য একটা ইকোনমিক অ্যাটমিক পাওয়ারে শিফট করে যাবো। ঠিক আছে, তো ভারত তার জন্য এফডিআই অলরেডি ঘোষণা করে দিয়েছে, শুধুমাত্র গভর্নমেন্ট কোম্পানি নয়, প্রাইভেট যে কোম্পানিগুলো আছে তাদেরকেও চাইছে তারা ভারতে এসে পারমাণবিক ইয়ে বানাক, চুল্লি বানাক বা মানে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে সহযোগিতা করুক। ক্লিয়ার? তো এটাও কিন্তু ভারতের একটা বড় সড়ো পলিসি শিফট। আমি জানি না যে এটাকে কতটা গুরুত্ব দিয়ে দেখছে অনেকে, কিন্তু এটা কিন্তু একটা বিশাল বড় পলিসি শিফট এবং এর ফলে ভারতের ইকোনমি বিশাল বুস্ট পাবে, কোনো সন্দেহ নেই। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসছে যেটা, সেটা হচ্ছে যে ফার্স্টে তো বললামই, মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা পয়েন্ট যেটা আমি প্রথম দিকে বাদ দিয়ে গেছিলাম সেটা হচ্ছে যে ইন্ডিয়ার ইকোনমি কিন্তু এক্সপোর্ট বেসড ইকোনমি নয়, ইন্ডিয়ার ইকোনমি হচ্ছে কনজিউমিং বেসড ইকোনমি। মানে ভারত যে পরিমাণ জিডিপি গ্রোথ করছে সেটা তার জন্য ভারতকে বাইরের দেশে রপ্তানি করার প্রতি নজর দিতে হয় না, অতটা নির্ভর করতে হয় না। আমাদের দেশের যা জনসংখ্যা আছে, আমরা দেশে যে পরিমাণ খাবার দাবার যা কিছু কনজিউম করি সেখান থেকে যে টাকাটা আমাদের হয় বা সেখান থেকে আমরা যে জিডিপি তুলে আনতে পারি সেটাই ভারতের ইকোনমি বুস্টের জন্য ইনাফ। বোঝা যাচ্ছে ব্যাপারটা? তো এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এইবারে ভারতের একটা রিস্ক নেই? অবশ্যই আছে। ভারতের যেটা মেন দুটো বড় রিস্ক, একটা হচ্ছে যে ভারতের দুটো বড় সেক্টর, আমি স্টক মার্কেটের কথা বলছি, একটা IT একটা অটো, এই দুটো সেক্টরই কিন্তু প্রচণ্ডভাবে এক্সপোর্ট ওরিয়েন্টেড, বিশেষ করে ইউএস বা ইউরোপিয়ান কান্ট্রি ওরিয়েন্টেড। তো যদি গ্লোবাল ক্রাইসিস যদি ইউরোপিয়ান কান্ট্রিতে হিট করে তাহলে এই দুটো সেক্টর সব থেকে বেশি এফেক্টেড হবে এবং যেটা স্টক মার্কেটকে টেনে নামাবে বেশ কিছুটা। দু নম্বর হচ্ছে যে এনার্জিতে ভারত যে সেলফ রিলায়েন্ট নেই, এই ব্যাপারটা ইম্পর্টেন্ট। এবং তিন নাম্বার যেটা সেটা হচ্ছে যে পেট্রোলিয়াম প্রোডাক্ট কিন্তু আমরা এখন নিজেরা বানাতে পারছি না। এই পেট্রোলিয়াম প্রোডাক্টে যদি আমরা এমন জায়গায় আসি যে আমাদের ইম্পোর্ট কম করতে পারবো, ঠিক আছে, যদি সেরকম সিচুয়েশন তৈরি হয়, সেটা কিন্তু ভারতের জন্য এই গ্লোবাল ক্রাইসিস থেকে ভারত একটা সাইড করে রাখবে, যেটা এখন অবধি আমাদের হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো ওভারঅল আমি যদি একটা আলোচনার সারমর্মতে আসি, তাহলে আমি সিম্পল যেটা বলতে পারি সেটা হচ্ছে যে গ্লোবাল ক্রাইসিস 2026-এ যে যে কারণে আসবে তার মেন তিনটে, একটা হচ্ছে ডেট বাবল হতে পারে, 2 নাম্বার পাওয়ার স্ট্রাগল, 3 নম্বর হচ্ছে এআই। এই তিনটে জিনিসের উপর দাঁড়িয়ে একটা বাজে সিচুয়েশন তৈরি হতে পারে গ্লোবাল মার্কেটে। 2 নাম্বার হচ্ছে যে ভারত এখান থেকেই সাইড করতে পারে, কারণ ভারতের কাছে সেই পরিমাণ এবিলিটি আছে। কাজেই ইন্ডিয়ান মার্কেটে যারা ইনভেস্ট করছে তাদের আমার যেটা পার্সোনালি মনে হয় এখন হাতে টাকা রাখা উচিত, অবশ্যই অবশ্যই হাতে টাকা রাখা উচিত। সমস্ত টাকা ইনভেস্ট করার কোনো প্রশ্ন ওঠে না, ঠিক আছে। আজকে বা কালকেই মার্কেট বিশাল বেড়ে যাবে কমে যাবে সেটা কোনোটাই নয়। হাতে টাকা রেখে কিছু ছোটো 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 করে ইনভেস্টমেন্ট করে করে আমরা এগোতে পারি। একটু স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট করা উচিত, সেক্টর বেসড ইনভেস্টমেন্ট করা উচিত। এবং 2026-এর হয়তো মিড 2026-এর দিকে যদি খুব বেশি গন্ডগোল না হয় তাহলে কিন্তু আমরা একটা রিসেশনের জায়গায় আসলেও আসতে পারি, মানে গ্লোবাল মার্কেট আসলেও আসতে পারে, ডাউনফল আমরা দেখলেও দেখতে পারি। সেখান থেকে কিন্তু আমরা ইন্ডিয়ানরা বা ইন্ডিয়ান মার্কেট এফডিআই এর জন্য একটা বিশাল বড় পোর্টফোলিও ইনভেস্টারদের জন্য একটা বিরাট বড় কিন্তু মানে ডেস্টিনেশন হতে পারে। এবং গ্লোবাল মার্কেট যখন রিসেশন থেকে বেরুবে বা গ্লোবাল মার্কেট যদি নিচের দিকে আসে সেখান থেকে যখন বেরুবে, তার সব থেকে বেস্ট পজিশন বা সব থেকে বেস্ট ডেস্টিনেশন যারা পোর্টফোলিও ইনভেস্টার, যারা বিদেশি বিনিয়োগকারী তাদের জন্য হতে পারে ইন্ডিয়া। তো সেই লাভটা যাতে আমরা তুলতে পারি তার জন্য কিন্তু আমাদের এখন থেকে প্রিপেয়ার থাকা উচিত। এটা হচ্ছে আমার ওভারঅল বক্তব্য। এবার আপনাদের যার যা মতামত অবশ্যই আপনারা আমাদের কমেন্টে জানাবেন। Thank you.